ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বাইশ বার হামলার শিকার হয়েছেন এবং সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেভাবে দুটি বাহিনীর সদস্যরা তাকে চারিপাশ থেকে ঘিরে ধরে রক্তাক্ত করেছে, মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন যে আমাদের আমলেও যে ছেলেটি আওয়ামী লীগের আমলে এতটা মার খেলো, সে যদি আমাদের আমলেও মার খায় সেটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এই জন্য সরকারের পক্ষ থেকে যে তদন্ত কমিটি গঠনের কথা আমাদেরকে জানিয়েছিলেন, আজকে আইন উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টার সামনে যেটি বলেছেন, আজকে রাতের মধ্যেই সেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি প্রকাশ করা হবে। এবং যেহেতু নুরুল হক নূরের মগজের উপরে যে খুবই নরম হাড় থাকে সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আজকে সকালেও আমি ঢাকা মেডিকেলে গিয়েছি, সেখানে নুরুল হক নূরের সাথে কথা বলার চেষ্টা করেছি, যদিও তিনি কথা বলতে পারছেন না। আমি উপস্থিত থাকা অবস্থায় দেখেছি যে নুরুল হক নূরের নাক দিয়ে ব্লিডিং হচ্ছে। তিনি যখন কাশি দিচ্ছেন তখন কাশির সাথে রক্ত বের হচ্ছে এবং তিনি একদমই প্রায় কথা বলতে পারছেন না। খুব কষ্ট করে আমার সাথে কয়েকটি কথা তিনি বলেছেন। তিনি বলেছেন যে ভাই, আমার খুব কষ্ট হচ্ছে। তো আমরা প্রধান উপদেষ্টাকে এই বিষয়গুলো জানিয়েছি এবং যে ঘটনাকে কেন্দ্র করে এই হামলা হয়েছে, যারা এই ঘটনার সাথে জড়িত, সেই বিষয়গুলো আমরা খোলামেলা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। সামগ্রিক বিষয় শুনে তিনি আমাদেরকে জানিয়েছেন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে এবং এটি সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত, সেটি সরকার আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করবে। নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হবে এবং পরিবারের প্রতি তিনি সহমর্মিতা প্রকাশ করেছেন, তিনি আশ্বস্ত করেছেন আমাদের নুরুল হক নূরের সহধর্মিণীকে, তিনি যেন একদমই টেনশন না করেন। নুরুল হক নূর এই সরকারেরই পার্ট, মানে এইভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে আপনারা তো সরকারের বাইরের কেউ না, এই রাজনৈতিক দলগুলোর সম্মতিতে এই সরকার গঠিত হয়েছে, সুতরাং নুরুল হক নূরের পাশে মাননীয় প্রধান উপদেষ্টা তার সর্বোচ্চ দিয়ে থাকবেন, সেটি আমাদেরকে প্রধান উপদেষ্টা জানিয়েছেন। এই পর্যায়ে আমাদের এই মানে সাংবাদিক সম্মেলন এই পার্ট শেষ। আমরা পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হয়েছে সে বিষয়ে আমরা কথা বলবো।
আমরা একটু এটা শেষ হোক। দেখেন, সরকার নিজে দায়িত্ব নিয়েছে এবং বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছেন। আজকে রাতেই সেই কমিটি পাবলিশ করবেন। যেহেতু এই ঘটনার সাথে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশ বাহিনীর কতিপয় সদস্য জড়িত, সরকার তদন্ত করে এই ঘটনার ব্যবস্থা নেবেন সেটি আমাদেরকে জানিয়েছেন। তারপরেও এই ঘটনায় যেহেতু ভুক্তভোগী নুরুল হক নূর, তিনি আসলে মামলা করার অবস্থার মধ্যে নাই, তারপরেও আমাদের দলের আইনজীবীরা তারা মামলা করার ব্যাপারে তারা এখনো পর্যন্ত আলোচনা করছেন। আশা করি আমাদের দলীয় ফোরামে আলোচনা সাপেক্ষে এবং একই সাথে যিনি ভিকটিম নুরুল হক নূরের সাথে আলোচনা করে আমরাও আমাদের দলের পক্ষ থেকে আইনি ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু সরকার আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত করবেন এবং যাতে করে নিরপেক্ষ তদন্ত হয়, যারা মূল অপরাধী তারা বের হয়ে আসে, তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করতে পারে, সেই উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হবে। ধন্যবাদ। আমরা পরবর্তী বিষয়ে আলোচনা করব দ্বিতীয় পার্টে। Thank you. হ্যাঁ,
পাওয়া যাচ্ছে না? আমার তো ফুল পাওয়া যাচ্ছে। এই পাশে আপনার মাইক্রোফোন আছে, অনেক আসতে কথা বলে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে রাজনৈতিক দলের সাথে দ্বিতীয় ধাপে মাননীয় প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন। তিনি শুরুতে দলগুলোকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামীতে কিভাবে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে পারেন সেজন্য আমাদের কাছ থেকে পরামর্শ চেয়েছেন এবং সহযোগিতা প্রত্যাশা করেছেন। আমরা আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুরুতেই জানিয়েছি, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত তুলে ধরেছি। শুধুমাত্র আমরাই না, সেখানে উপস্থিত প্রায় প্রত্যেকটি দল প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। নুরুল হক নূরের মতন একজন জনপ্রিয় গ্রহণযোগ্য জাতীয় পর্যায়ের নেতা, তিনি এইভাবে দুটি বাহিনীর দ্বারা যে আক্রান্ত হয়েছেন, এই ঘটনার নিন্দা প্রায় প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রধান নেতারা জানিয়েছেন।
এছাড়া আমাদের দলের পক্ষ থেকে আমরা আরো যেটি জানিয়েছি যে মাননীয় প্রধান উপদেষ্টা, যারা এই মুহূর্তে প্রশাসনে রয়েছে, বিভিন্ন বাহিনীতে রয়েছে, যারা বিভিন্ন বাহিনীর প্রধান, তারা কি আপনার সরকারের আনুগত্য প্রকাশ করছে? তারা কি আপনার সরকারকে সহযোগিতা করছে? আমরা মাঠ পর্যায়ে কাজ করার মাধ্যমে যেটি দেখছি যে প্রশাসন এবং যারা আমলারা রয়েছে, যারা সরকারি কর্মকর্তারা রয়েছে, তারা আপনাদেরকে সহযোগিতা করছে না। যে কারণে আমাদের কাছে মনে হচ্ছে যে দুটি সরকার পাশাপাশি অবস্থান করছে, একটি আপনারা আর একটি অদৃশ্য সরকার। এটি আমরা খোলামেলা আজকে প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। যেহেতু আরেকটি কনফিউশন পুরো জাতির মধ্যে, এই মুহূর্তে কি আসলে সংবিধান আছে নাকি নাই? অনেকে নতুন সংবিধানের দাবি করছে, অনেকে সংস্কারের কথা বলছে। তার প্রেক্ষিতে আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানতে চেয়েছি, সরকারের পক্ষ থেকে স্পষ্ট করা দরকার, সংবিধান কি নতুনভাবে তৈরি করা হচ্ছে নাকি হবে, নাকি যে সংবিধান আমাদের আছে সেই সংবিধানের আপনারা সংস্কার করছেন, সেটি জাতির সামনে সরকারের পক্ষ থেকে স্পষ্ট করুন। গণভোটের যে আলোচনা অনেক দল করছে, আমি সে বিষয়ে যেটি বলেছি যে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একবার বলেছিলেন বাংলাদেশের বাস্তবতায় গণভোট করার সুযোগ নাই। সেক্ষেত্রে যেহেতু রাজনৈতিক মহলে গণভোটের আলোচনা আছে, এক্ষেত্রে আসলে আপনার সরকার কি ভাবছে সেটি আপনাদের পক্ষ থেকে স্পষ্ট করা দরকার। আমরা আরো যেটি বলেছি, আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিলাম তাদের ভিতরে অনৈক্য, বিভাজন এবং এই বিভাজনের সুযোগে গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূরের উপরে হামলা হয়েছে, এটা বলা যায় এক ধরনের টেস্ট কেস। তো সেক্ষেত্রে দলগুলোর মধ্যে, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে একতা ফিরিয়ে আনার ব্যাপারে আপনার সরকার কি ভাবছে এবং আপনারা কি করতে চান সেটি আমাদেরকে আপনারা অবহিত করুন। আমাদের দলের পক্ষ থেকে যে প্রস্তাব করা হয়েছে, যেহেতু একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য রাজনৈতিক পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই যে নির্বাচনকে কেন্দ্র করে যে ধরনের সংকট বা যে ধরনের হাঙ্গামা সৃষ্টি হতে পারে, আমি বলছি না হবে, সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনার সাথে কিন্তু রাজনৈতিক দলগুলোই যুক্ত থাকবে। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো যদি একটা পরিষদের মধ্যে অন্তর্ভুক্ত থাকে তাহলে কিন্তু তারা অবজারভার হিসেবে সরকারকে সহযোগিতা করতে পারবে। এই জন্য আমরা বলেছি সরকারের পক্ষ থেকে বাংলাদেশে যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি আছে, দল আছে, তাদের প্রত্যেকটা দলের প্রতিনিধিদের মাধ্যমে একটি রাজনৈতিক পরিষদ গঠনের প্রস্তাব আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে করা হয়েছে। আজকের এই আলোচনায় স্পষ্টভাবে যেটি প্রত্যেকটা দল বলার চেষ্টা করেছে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তারা একটি চক্রান্ত করছে যাতে করে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয় এবং আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের যে আলোচনা হয়েছে, নির্বাচন করার যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, সেই নির্বাচন যাতে না হয়, সেক্ষেত্রে আমাদের সকলে যাতে ভারতের এই আধিপত্যবাদের বিরুদ্ধে সতর্ক থাকে সেই ব্যাপারে আমরা জানিয়েছি সরকারকে। এছাড়া আরো যেটি সরকারকে অবহিত করা হয়েছে যে আপনাদের সরকারের এক বছর অতিবাহিত হয়েছে, কিন্তু শেখ হাসিনা ষোলো বছরে সচিবালয়ে, পুলিশে, বিভিন্ন বাহিনীতে, গোয়েন্দা সংস্থায়, বিভিন্ন দপ্তরের সেক্টরে যে আওয়ামী ফ্যাসিবাদ তৈরি করেছিল সেটার কোনো পরিবর্তন হয়নি। সেক্ষেত্রে এই ফ্যাসিবাদী কর্মকর্তাদেরকে স্বপদে বহাল রেখে আদৌ কি আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়া সম্ভব কিনা সেই ব্যাপারে প্রধান উপদেষ্টাকে আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে। আরেকটি বিষয় আমরা যেটি জানিয়েছি যে নির্বাচন কোন পদ্ধতিতে হবে, বিদ্যমান যে পদ্ধতিতে এই তিপ্পান্ন বছরে বাংলাদেশে নির্বাচন হয়েছে সেই পদ্ধতি, নাকি এখন বিভিন্ন দল যে ধরনের কথা বলছে, বিভিন্ন পদ্ধতির কথা বলছে, আপনার সরকার তো আসলে সব বিষয়ে খোলামেলা আলোচনা করেনি। সুতরাং সরকারের পক্ষ থেকে যদি আমাদেরকে স্পষ্ট করেন যে আপনারা কোন পদ্ধতিতে নির্বাচন করতে চান, তাহলে কিন্তু এই ধোঁয়াশা কেটে যায়। আমরা সর্বশেষ যেটি মাননীয় প্রধান উপদেষ্টাকে জানিয়েছি সেটি হলো প্রত্যেকটা দল যাতে এই নির্বাচনে অংশগ্রহণ করে সেই ধরনের পরিবেশ সৃষ্টি করা এবং দলগুলোকে আস্থায় নেওয়ার ব্যাপারে সরকারের আরো বেশি আন্তরিকতা দরকার। আরেকটি বিষয় কয়েকটি দলের পক্ষ থেকে সরকারকে জানানো হয়েছে, আমরাও জানিয়েছি, সরকার প্রথম ধাপে তিনটি দলের সাথে আলাদা আলাদা বৈঠক করেছে। এই ব্যাপারে আমাদের মতামত হলো যে এই সরকার সর্বদলীয় একটি সংলাপের আয়োজন করতে পারত, কিন্তু যখন তিনটি দলকে ডেকে নিয়ে বলে যে এই তিনটি দল বাংলাদেশের বৃহৎ দল, তাহলে কি বাকিরা ছোট দল? বাকিদের সাথে এক ধরনের বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। যে কারণে আমরা বলেছি আর কোনো বৈঠক যাতে আলাদাভাবে না হয়, আপনারা পরবর্তীতে যে কোনো সংলাপ সেটি যেন সর্বদলীয় সংলাপ হয়।